হয়েছে বিহু, রাগ হয়েছে বিহু, তোমার কেন রাগ হয়েছে? ওরে বাবা, বিহু তোমার রাগ হয়েছে? আচ্ছা আমি কি করলাম? ও ও ও। গুড মর্নিং তোমাদের সবাইকে, Dui Konna পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এদিকে এখন সকাল বাজে 9টা, আর বিহু এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ওকে ঘুম থেকে তোলার চেষ্টা চলছে। ওকে যতবার বলছি বিহু ওঠো, ততবারই ও এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশই করছে, কিন্তু উঠতে চাইছে না। ভালো লাগছে? মজা লাগছে? কি কেমন লাগছে? ভালো লাগছে? খেলা করে নাও, ঠিক আছে? ও বিহু, বিহু এবার উঠে যাও।
না।
কেন, হয়ে গেল তো।
না।
আচ্ছা মুখে জল নিয়ে নাও, মুখে জল নাও। ও কি করবে বুঝতে পারছে না। মুখে জল কই দেখি, আমার দিকে একটু তাকাও, একটু আমার দিকে তাকাও সোনা।
আমার দিকে তাকাও,
এই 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 এই, খুব মজা হচ্ছে। এবার স্নান করিয়ে দিই, এবার স্নান করিয়ে দিই। ছাপাক ছাপাক। কি হচ্ছে এটা, কি হচ্ছে? এই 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 এই, হয়েছে হয়েছে স্নান, উঠে যাও। আর একটু বাকি আছে, ও একটু একটু। মাছলি গাই ছাপাক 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 ছাপাক। মজা লাগছে? তোমার হাতে কি ওটা মাংকি? ওটা মাংকি? হ্যাঁ। ও কি আছে তোমার হাতে দেখি, দেখাও। ও মা, দাও আমায়, দাও আমায়, দিয়ে দাও। তুমি আমাকে চা করে খাওয়াবে বলছিলে যে, তুমি চা করবে না? চা করবে না তুমি? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই তো এখানে, এখানে সসপ্যান আছে। ঘরটার কি অবস্থা? আমাকে চা করে দাও, আমি একটু চা খাবো। তুমি চা করতে পারো? পারো? আচ্ছা আমাকে একটু চা করে দাও না, আমি চা খাবো। দাও দাও। কেন না? না এটা হ্যাঁ বাজে। ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে। ওটা আবার কি হচ্ছে? ওটা কি হচ্ছে? তুমি ভাত খাবে না কেন? চলো ভাত খেয়ে নেবে। আর আজকে বিহু দুপুরবেলা খাবে ভাত, ডাল, একটু শাক ভাজা, একটু ভেন্ডির তরকারি দিয়েছি আর ডিম। এই দিয়ে আজকে ও লাঞ্চ করবে। মধ্যে আমি ম্যাঙ্গোগুলোকে স্লাইস করে কেটে রেখেছি, সেগুলোকে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা পরিমাণ মতো দিতে হবে। আর তার মধ্যে 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢেলে দেবো একটা কাঁচের গ্লাসে। আর এটা গার্নিশ করার জন্য এর ওপরে আমি দিয়ে দেবো একটু কাজু আর একটু কিশমিশ। তৈরি হয়ে গেল ম্যাঙ্গো মিল্কশেক।